আমার সনে ভাব জমায়া অন্য জনার মন জোগা, চলনে বলনে তুমি সরলতার ঢং দেখা। আমার সনে ভাব জমায়া অন্য জনার মন জোগা, চলনে বলনে তুমি সরলতার ঢং দেখা। ও বাসবা কয়া শুধুই কইরা গেলা বাহানা, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। সরল সুজা পাইয়া আমায় যা খুশি তাই করো, হেরসে ভালো একেবারে বিষ খাওয়াই আমারও। সরল সোজা পাইয়া আমায় যা খুশি তাই করো, হেরসে ভালো একেবারে বিষ খাওয়াই আমারও। ব্যবহারে বুইঝা গেছি তুমি আমার হইবা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। তোমার কাছে এখন আমায় লাগে পুরাতন, তাই তো ভিন্ন কাউরে নিয়া ভাবো সারাক্ষণ। তোমার কাছে এখন আমায় লাগে পুরাতন, তাই তো ভিন্ন কাউরে নিয়া ভাবো সারাক্ষণ। মুখে তোমার শিমুল হাসান, অন্তরে আর একজনা। মুখে তোমার মোতালেব, অন্তরে আর একজনা। ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। আমার সনে ভাব জমায়া অন্য জনার মন জগা, চলনে বলনে তুমি সরলতার ঢং দেখা। ভালোবাসবা কয়া শুধুই কইরা গেলা বাহানা, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না।